নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে কেতু সিংহ রাশিতে নক্ষত্র পরিবর্তন। কেতু সিংহ রাশিতে আগে উত্তর ফাল্গুনী নক্ষত্রে ছিল, সেই উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে 20 তারিখে, এই 20শে জুলাই 20 তারিখে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে এসছে। এই গোচর অনুযায়ী কিছু রাশি ও লগ্ন প্রচুর বিপুল অর্থলাভ হওয়ার সম্ভাবনা, রাশি লগ্নের কিছু রাশি লগ্নের বিপুল অর্থলাভ হওয়ার সম্ভাবনা। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে এই কেতু অবস্থান করবে 28শে মার্চ। 29শে মার্চের 9টা পর থেকে কেতু আর এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকবে না। কেতু এবং রাহু সম্পর্কে অনেকেরই ভুল ধারণা। এই কেতুর যে গোচর হচ্ছে, এই গোচরে সব রাশি লগ্ন কিন্তু খারাপ ফল পাবে না। এই কেতু যদি কারোর রাশি লগ্নে জাতক জাতিকাদের শুভ অবস্থায় থাকে, যদি জন্ম বা ন্যাটাল চার্টে, জন্ম ছকে বা ন্যাটাল চার্টে কেতু যদি তৃতীয়, ষষ্ঠ, একাদশ, দশম স্থানে অবস্থান করে, তাহলে কিন্তু খুব ভালো ফল এই গোচর অনুযায়ী পাওয়া যাবে। তবে যে সমস্ত রাশি লগ্নগুলোর কথা আমি বলছি, সেই সমস্ত রাশি লগ্নগুলোয় কেতু কি অবস্থায় আছে, শুভ অবস্থায় আছে কিনা, সেগুলো কিন্তু আপনাদের দেখতে হবে। কোনো প্রাজ্ঞ জ্যোতিষী, বিশেষজ্ঞ জ্যোতিষীকে দিয়ে আপনারা আপনাদের ন্যাটাল চার্ট এবং জন্ম ছকটাকে বিচার বিশ্লেষণ করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কেতু কি ফল দেবে। দেখুন, কেতু অন্তর্ঘাত কিন্তু করায়, শত্রুতা সৃষ্টি করায়, উপর থেকে নিচে ফেলে দেয়, বহু মানুষকে উপর থেকে নিচে ফেলে দিয়েছে, বদনাম করায়, অবৈধ সম্পর্ক করায় এই কেতু। ঠিক তেমনি অনেক ভ্যাগাবন্ড মানুষ, পথে ঘোরা মানুষ, দারিদ্র্য সীমার নিচে বসবাস করা মানুষকেও এই কেতু অনেক উপরে তুলে দিতে পারে।
ভ্যান রিক্সা চালানো লোককেও কোটিপতি তৈরি করে দিতে পারে। দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী লোকদেরও বিরাট অবস্থায়, বিরাট একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারে এই কেতু। বড় পুলিশ ইন্সপেক্টর, পুলিশ অফিসার, যারা পুলিশ অফিসার আছে, যারা গোয়েন্দা বিভাগে কাজ করে, বড় বড় অফিসার আছে, তাদের কিন্তু কেতু খুব ভালো অবস্থায় আছে। তাই আজকে তারা এই এত বড় পদে অবস্থান করছে। এই হেন কেতু, এই যে গোচর, পূর্ব ফাল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র। এই শুক্রের নক্ষত্রে অবস্থানকালীন কিছু রাশি লগ্নের কিন্তু খুব ভালো ফল দেবে। আমি প্রথমে আসি মেষ রাশি লগ্ন নিয়ে। মেষ রাশি লগ্ন থেকে পঞ্চমে গোচর হয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে এই কেতু। কি হবে? মেষ রাশি লগ্ন কিন্তু বেশ ভালো ফল পাবে। অর্থ লাভের কিন্তু বিরাট সম্ভাবনা আছে। ধনলাভ, অর্থলাভ, অর্থ সঞ্চয় কিন্তু হবে এই মেষ রাশি। কিন্তু চোখের সমস্যা হতে পারে। ভালো অর্থ লাভের সম্ভাবনা থাকলেও এই কেতু কিন্তু পেটের গণ্ডগোল করাতে পারে, শারীরিক বিভিন্ন রকম ডিস্টার্ব করাতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে চোখের সমস্যা। এই মেষ রাশি লগ্নকে কিন্তু প্রচুর অর্থ সম্পদ দেবে এই কেতু। কেতুর থেকে কিন্তু ভালো ফলই পাবেন। সন্তানের দিক থেকেও ভালো ফল পাবেন। এর আমি দ্বিতীয় রাশি লগ্নকে রেখেছি হচ্ছে বৃষ রাশি লগ্ন। বৃষ রাশি লগ্নের অধিপতি গ্রহ হলো শুক্র। এই শুক্রের নক্ষত্রে এই কেতুর গোচর হয়েছে। গৃহ বাহন লাভ হবে, কিন্তু বুকের রোগ হবে, ফুসফুসের রোগ হওয়ার সম্ভাবনা আছে, হার্টের রোগের সম্ভাবনা আছে, চোখের সমস্যা হওয়ার কিন্তু যোগ রয়েছে, সাবধানে থাকবেন। বন্ধুদের থেকে দুঃখ পেতে পারেন, সাবধানে থাকবেন। গৃহ বাহন লাভের কিন্তু যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তির কিন্তু যোগ এই মেষ রাশি লগ্ন এবং বৃষ রাশি লগ্নের কিন্তু আছে।
আমি আমার আলোচনার পরবর্তী যাদের অর্থ লাভের সম্ভাবনা খুব আছে তার মধ্যে কর্কট লগ্ন রাশির কথা বলবো। কর্কট রাশি লগ্নের দ্বিতীয় কিন্তু এই কেতু নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী, এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর হচ্ছে। এর ফলে কর্কট রাশি লগ্ন কিন্তু খুব ভালো ফল পাবে। গৃহ বাহন যোগ দেখা যায়, তবে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। ভ্রমণের যোগ রয়েছে, বিভিন্ন জায়গায় ভ্রমণের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন তীর্থক্ষেত্রে ভ্রমণের সম্ভাবনা রয়েছে, এই জন্য কিন্তু যথেষ্ট ব্যয় হবে। আয়ভাব বৃদ্ধি পাবে। বড় ভাই এবং বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। চোখের সমস্যা কিন্তু হতে পারে, এমনকি রেটিনার সমস্যা পর্যন্ত হতে পারে। অতি অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন, আই স্পেশালিস্টকে দেখাবেন। আমি আমার আলোচনার পরবর্তী রাশি লগ্ন হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির তৃতীয় এই গোচর হচ্ছে। সন্তানের দিক থেকে ভালো ফল পাবেন, হয়তো সন্তানের বিবাহ হয়ে যেতে পারে। সন্তানের দিক থেকে ভালো ফল পাবেন। সন্তানের প্রেমকে মেনে নিতে হতে পারে এবং সেটা বিবাহে পর্যবসিত হবে। মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের ব্যয় ভাব কিন্তু প্রবল হবে। হঠাৎ কিন্তু প্রেম হওয়ার সম্ভাবনা, রোগ ব্যাধির সম্ভাবনা, অর্থপ্রাপ্তির কিন্তু যোগ রয়েছে। আমার আলোচনার পরবর্তী রাশি লগ্ন হচ্ছে কন্যা রাশি লগ্ন। কন্যা রাশি লগ্নের এই কেতু যতদিন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকবে ভাগ্যের পরিবর্তন হবে, ভাগ্যোন্নতি হবে, কিন্তু রোগ ভোগ হওয়ার সম্ভাবনা, হার্টের রোগের সম্ভাবনা আছে, স্কিনের রোগের সম্ভাবনা আছে। সাবধানে থাকতে হবে, ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী চলতে হবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে, এমনকি বিদেশে প্রতিষ্ঠা লাভেরও যোগ রয়েছে এই কন্যা রাশি লগ্নে। হঠাৎ করে কিন্তু অর্থাগম হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। তাহলে কন্যা রাশি লগ্ন সম্পর্কে কি বললাম? আয় হবে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে, শারীরিক বিভিন্ন রকম সমস্যা হতে পারে, ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে এবং অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার রেমেডি আপনাদের নিতে হবে।
আমার আলোচনার পরবর্তী রাশি লগ্ন হচ্ছে বৃশ্চিক রাশি লগ্ন। এই বৃশ্চিক রাশি লগ্নের মানসিক একটা অস্থিরতা কিন্তু দেখা দেবে, কিন্তু সেটাকে কন্ট্রোল করতে হবে। বৃশ্চিক রাশি লগ্নের কিন্তু কর্মযোগ রয়েছে। আপনারা যারা কর্ম চেষ্টা করছেন, পরীক্ষা দিচ্ছেন কর্মের জন্য, তাদের কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। ভ্রমণ যোগ, এমনকি গাড়ি বাড়ি হওয়ারও সম্ভাবনা আছে। এই বৃশ্চিক রাশি লগ্নের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল। আমার পরবর্তী আলোচনার পরবর্তী রাশি হচ্ছে তুলা। এই তুলার কিন্তু বিভিন্ন রকমের রোগ হতে পারে, ওই হার্টের সমস্যা হতে পারে, বিভিন্ন রকম চোখের সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর জন্য ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। তুলা রাশি লগ্নের অধিপতি গ্রহ হলো শুক্র। শুক্রের নক্ষত্রে কিন্তু এই কেতুর গোচর হচ্ছে। আপনার ন্যাটাল চার্টে যদি কেতু শুভ অবস্থায় থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অনেক শুভ ফল কিন্তু আপনারা এই কেতুর থেকে পাবেন। কেতু শুধু অশুভ ফল দেয় না, কেতু অনেক শুভ ফল দেয়। কেতুই মানুষকে হঠাৎ করে উপরে তুলে দেয়, যেমন রাহু করে তেমনি কেতু কিন্তু এই সম্ভাবনাকে আরও বাড়িয়ে দেয়। কেতু বহু মানুষকে হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটিয়ে সামাজিক প্রতিষ্ঠা দিয়েছে। সমাজে প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে অর্থ কিন্তু সবচেয়ে বড় ভূমিকা নেয়। অর্থ যার নেই তার কিছুই নেই, অর্থ যার আছে তার সব আছে। অর্থ সম্পদ যদি থাকে তাহলে সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। অর্থ যদি না থাকে, আপনার যতই অ্যাবিলিটি থাকুক না কেন, তার কিন্তু সমাজে কোনো মানে প্রতিষ্ঠা, যাকে বলা হয় সমাজে প্রতিষ্ঠা, মান সম্মান কোনো কিছুই তার থাকবে না। সুতরাং সমাজে প্রতিষ্ঠা পেতে গেলে এই অর্থের প্রয়োজন আছে। যার অর্থ আছে তার সব আছে। আমার আলোচনার পরবর্তী রাশি হচ্ছে ধনু রাশি ও লগ্ন। ধনু রাশি লগ্নের কিন্তু আয় উন্নতি হবে, একদম নিশ্চিত বলা যায়, যদি কিনা আপনার কেতু ভালো থাকে। প্রাপ্তির সম্ভাবনা আছে, ভাগ্যের উন্নতি হবেই হবে এই ধনু রাশি লগ্নের। শত্রুতা কিন্তু অনেকটা কমে যাবে।
বন্ধুদের সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভফল বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আমি চেষ্টা করলাম কেতু সম্পর্কে যতটা সম্ভব বলার।
হবে।
আমি এই যে রাশি লগ্নগুলোর কথা বললাম তাদের কিন্তু শুধু অর্থপ্রাপ্তি নয়, তাদের কিন্তু কোটিপতি যোগও রয়েছে। এই অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা দেবে। আপনার জন্মছকে প্রাপ্তি যোগ আছে কিনা, কেতু শুভ অবস্থায় আছে কিনা, শুধুমাত্র শুনলেই হবে না। আপনার রাশি লগ্ন আছে বলে আপনি ভাবলেন বুঝি আমার প্রচুর অর্থ সম্পদ আমি পেয়ে যাব, তা কিন্তু নয়। আপনার জন্মছকের বিচার বিশ্লেষণ করতে হবে, প্রাজ্ঞ এবং বিশেষজ্ঞ জ্যোতিষীকে দিয়ে বিচার বিশ্লেষণ করতে হবে। আপনার জন্মছকে প্রাপ্তি যোগ আছে কিনা, সেই প্রাপ্তিযোগের সম্ভাবনা আছে কিনা, এগুলো সবই বিচার করে দেখতে হবে। আমি ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আমি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব চাইছি। আপনারা যদি সাবস্ক্রাইব করেন প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি, ঈশ্বর যেন আপনাদের সবার মঙ্গল করেন এবং ভালো রাখেন। ঈশ্বর তো মঙ্গলময়ী, ঈশ্বর সবার ভালোই করেন। আমরাই ঠিক নেই, আমরাই সঠিক নেই। আমরা যদি সঠিক থাকি তাহলে ঈশ্বর কিন্তু আমাদের পাশে সবসময়ের জন্য উনি আছেন, কিন্তু আমাদের চলার পথ ঠিক করতে হবে। আমার কাছে একটিবার আসতে পারেন প্রতিকার বিধান করার জন্য। আমি শাস্ত্রীয় মতে সঠিক মূল্যে সঠিক প্রতিকারটি করে থাকি। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।